চায়না বেশি দিন যায় না, এই কথাটা তো অনেকেই শুনছেন তাই না? আজকে আমি চাইনিজ fan নিয়ে কথা বলবো, বাট এটা কিন্তু অনেক দিন যায়। আমার হাতে দুইটা fan দেখতে পাচ্ছেন এবং দুইটাই সেম মডেল। সেদিন দেখলাম এক ভাই কমেন্ট করলো যে এতটুকু fan কোথায় যে বাতাস দেয় এটা নাকি সে জানে না। এখন ভাই, আপনি যখন বাসে ওঠেন, লোকাল বাসে তো উঠছেন নিশ্চয়ই, কি পরিমাণ গরম থাকে এবং অতটুকু জায়গার মধ্যে কত পরিমাণ মানুষ থাকে সেটা তো দেখছেন। আপনি কি একটা জিনিস খেয়াল করে দেখছেন যে ড্রাইভারের সামনে ছোট একটা fan ঝোলানো থাকে? এখন সেইখানে তো আর সিলিং fan দেওয়া সম্ভব না, তাই না? তার কাছে গিয়ে শুনবেন অতটুকু fan দিয়ে কোথায় বাতাস নেয়। এই ফ্যানগুলোর বিশেষত্বগুলো কোথায়? এই ফ্যানগুলোর মেইন বিশেষত্ব হচ্ছে বাজেট। তো বাজেটের মধ্যে powerful fan, দাম হচ্ছে ৮৮০ টাকা। এক চার্জেই ৮ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ফ্যানটি থেকে। যদিও এই ব্যাটারি ব্যাকআপগুলো ইউজের উপর ভ্যারি করে যে কতটুকু পাওয়ার দিলেন, কতক্ষণ ধরে চালালেন। এরপর হচ্ছে 360 ডিগ্রি অ্যাডজাস্টেবল, এটা এইদিকে দেখেন পুরোটাই ঘুরে যাচ্ছে। আবার আপনি যদি চান এইদিকে ঘোরাবেন তাহলেও ঘোরাতে পারছেন। এরপর হচ্ছে ক্লিপ সিস্টেম, আপনি যে কোনো স্থানে আপনি এটা লাগিয়ে রাখতে পারবেন। আমার ক্ষেত্রে যেটা হয়, পিসিতে বসে বেশিক্ষণ কাজ করতে করতে ফেস হচ্ছে ঘেমে যায়। এখন বডির কোথায় কি ঘামলো অত কিছু দেখার কিন্তু সময় থাকে না। এই যে মাথার ঘাম পায়ে ফেলে যে যুদ্ধ করছেন, এই জিনিসটা কিন্তু বেশি ফিল হয়। তো সেই ক্ষেত্রে মুখে যদি এটার বাতাসটা লাগে তখন কিন্তু মনে হয় যে সারা বডিতেই লাগছে। ব্রেনটা এমনভাবে কাজ করে আমার ক্ষেত্রে। এখন আপনাদের ক্ষেত্রে কি সেটা বলতে পারবো না। আরেকটা ব্যাপার কি, যত কাছে রাখবেন তত নির্দিষ্ট সংখ্যক জায়গায় আপনার লাগবে, কিন্তু এটা যদি দূরে রাখেন সেই ক্ষেত্রে আপনি যদি ফুও দেন অনেক বেশি জায়গা জুড়ে কিন্তু বাতাসটা লাগে। এটার ক্ষেত্রেও সেম, আপনি যত দূরে রাখবেন বাতাসটা তত ছড়িয়ে যাবে, তত বেশি জায়গায় লাগবে। আর এর ফুল পাওয়ার হচ্ছে একটা মানুষের জন্য যথেষ্ট আমি বলবো। এটার ফুল পাওয়ার দিলে 1 ঘন্টার যে কারেন্ট যাওয়ার সিস্টেম ঢাকা শহরে, ওইটা থেকে তো মুক্ত পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু 1 ঘন্টা না, বললাম 8 ঘন্টা প্লাস। তো বিপদের বন্ধু বলতে পারেন এক কথায়। এটা আমার কাছে লাগছে হচ্ছে কম্প্যাক্ট, এক হাতের মধ্যে রাখতে পারছেন, এবং এটা যেহেতু যে কোনো জায়গায় ঘোরানো যাচ্ছে এবং আপনার প্রয়োজন মতো আপনি সেইখানে রেখে নিতে পারতেছেন বাতাস। আপনি ট্রাভেল করছেন, জানালা খুলতে পারছেন না, সামনের মানুষটা এত খারাপ, ও বলতেছে যে আমার এই পাশে জানালা আমি খোলা রাখবো, আপনার ওই পাশে কেন এই ঠেলাঠেলি কেন করতেছেন? তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। বাসের যে কোনো জায়গায় আপনি এটা লাগিয়ে রাখতে পারবেন, চালিয়ে দেবেন, মজাই মজা। স্টুডেন্ট মানুষ গেছেন কোচিং করতে, ওইখানে তো ফ্যানের বাতাস এতক্ষণই পৌঁছাচ্ছে না, সিলিং fan একটা ওই দূরে লাগানো আছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বেঞ্চের সাথে এটা খুব সহজেই হ্যাং করে রাখতে পারবেন। ইচ্ছা মতো এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এদিকে দিতে পারবেন, এদিকে দিতে পারবেন, সব দিকে। আর আমি তো বললাম এটা একজন মানুষের জন্য যথেষ্ট। হয়তো বা ওই বড় ফ্যানের মতো কাজ করবে না, কিন্তু তবে কাজ চলে যাবে। প্রথমে বলছি কিন্তু এটা কিন্তু অত আহামরি ব্র্যান্ডেড কোনো fan না, এটা হচ্ছে চাইনিজ fan. বক্সে কি কি যেন লেখা আছে একটু পড়ে শোনাই।
তো এটা পড়ে লাভ নাই, কাজও নাই, এটা রেখে দিই। এটার নাম হচ্ছে USB fan এবং মডেল নাম্বার হচ্ছে F70। তো এটা সহজ ভাষায় কি বলা যায়, USB clip fan. এতটুকু হলেও এই পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন না, এইটার ভিতরে 4000 mAh এর ব্যাটারি রয়েছে। এটা কিন্তু আর একটা ভার্সনও থাকে 2400 mAh এর। আমি যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি না, এইখান থেকে ছাড়া আপনি অন্য জায়গা থেকে কিনলে দেখা গেলো এটা কম দামেও কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঠকার সম্ভাবনা থাকবে ভাই। দেখা গেলো 2400 mAh এর ব্যাটারিওয়ালা ফ্যানটা ধরায় দিল, একই রকম দেখতে থাকবে কিন্তু ভিতরে ব্যাটারি কিন্তু কম থাকবে। এবার চোখ খুলে দেখে রাখুন, এই যে মডেলটি নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে 4000 mAh এর। যদি কেনার পরে দেখেন 2400 mAh এর, সরাসরি আমার কাছে কমপ্লেন করে দেবেন কিন্তু। এবং ফ্যানটিতে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো কোনো ধরনের কোনো সমস্যা দেখলে এক্সচেঞ্জ করে নেবেন। ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের স্পন্সর Gadget N Me আমাদের কাছে এত সুন্দর প্রোডাক্টটি পাঠানোর জন্য, এবং সাথে থাকছে এত ধরনের ফিচার। তাদের কাছে এই ফ্যানটি ছাড়াও থাকছে বিভিন্ন প্রোডাক্টের সমাহার। নিচে তাদের সম্পর্কে বিস্তারিত দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এটা চার্জ করতে সময় লাগে 4 ঘন্টা প্লাস। তো হ্যাঁ, একটু সময় তো বেশি লাগবেই। আর আরেকটা জিনিস আমার ভালো লাগে নাই, পেছনে যে পোর্টটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে টাইপ বি পোর্ট। এখানে টাইপ সি হলে ভালো হতো। এখন যে যুগ, সবার ঘরে ঘরে হচ্ছে টাইপ সি কেবল রয়েছে, আমাদের চাই হচ্ছে টাইপ সি পোর্ট। তো কেন এটা এখনো দিচ্ছে আমি জানি না। পিছনে আরো দেখতে পাচ্ছি একটি সুইচ অন অফ করার জন্য এবং ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর দিয়ে হচ্ছে ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন। চার্জ দেওয়ার সময় এর লাইট ইন্ডিকেট করবে কতটুকু চার্জ হলো কি না হলো। এবং এই একটা সুইচ দিয়ে, মানে এটা হচ্ছে মাল্টিপারপাস সুইচ, এই একটা সুইচ দিয়ে আপনি তিনটি ভাগে এটার পাওয়ার কন্ট্রোল করতে পারবেন। তো এটা দিয়ে সব করা হচ্ছে আর কি। প্লাস্টিক কোয়ালিটি আমার কাছে একদম খারাপ লাগছে না, ভালোই দাম অনুযায়ী। যতটুকু দেখে বুঝলাম এটার ভিতরে ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর। তো আপনারা সবাই জানেন ব্রাশলেস মোটর শব্দও কম করে এবং টেকে বেশি দিন। এখন এরা কেমনে কি দিল বুঝলাম না, বাট দিছে আলহামদুলিল্লাহ। এটাতে যে বিল্ড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এবিএস প্লাস্টিক। তো আপনারা সবাই জানেন বাজেট রেঞ্জে ভালো মানের প্লাস্টিক হচ্ছে এবিএস প্লাস্টিক। এই ফ্যানটি হচ্ছে 360 ডিগ্রি অ্যাডজাস্টেবল, ঘোরে, এইভাবেও ঘোরে এইভাবেও ঘোরে। তো যে কোনোভাবে আপনি অ্যাডজাস্ট করে এটা ব্যবহার করতে পারছেন। আর এর যে ক্লিপ সিস্টেম, এইটা বেশ শক্তপোক্ত লাগছে। আর আরেকটা জিনিস খেয়াল করলাম, এই নিচের দিকে কিন্তু এই যে চারটা রাবার গ্রিপ দেওয়া রয়েছে, তার মানে আপনি শুধু ক্লিপ না, নর্মালি রেখেও আপনি ব্যবহার করতে পারবেন। এই যে নিচের এই পোর্শনটা, এর যে বেজ, এই বেজ নিয়ে আমার কমপ্লেইন হলো এটা আর একটু বড় হওয়া উচিত ছিল, কারণ এর যে গ্রিপ, এই গ্রিপে আর এর যে পাওয়ার, এটা কিন্তু এ ধরে রাখতে পারছে না। যখন আপনি এইভাবে রেখে দেবেন ক্লিপ ছাড়া, তখন এ নড়ে চড়ে কিন্তু ঘুরে যায়। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। এই ফ্যানটিতে রয়েছে তিনটা পাওয়ার মোড, তো আপনার প্রয়োজন মতো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার কোনটা প্রয়োজন সেই অনুযায়ী। একটা গোপন কথা কি শুনবেন, আমি কিন্তু এটা বাথরুমে ইউজ করছি। তো লো, মিডিয়াম, হাই এই তিনটা পাওয়ারে এটা কন্ট্রোল করতে পারছেন। এবং এটা কোন পাওয়ারে চলছে সেটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন এর পিছনে লাইট ইন্ডিকেটর দেখে। একটা প্রেস করলে একটা লাইট জ্বলবে, দুইটা প্রেসে দুইটা, এবং তিনটা প্রেসে তিনটা লাইট জ্বলবে, চতুর্থ প্রেসে বন্ধ হয়ে যাবে। এক্সট্রা যে লাইটটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর হিসেবে কাজ করবে। ফ্যানটিকে চার্জ করার জন্য এর বক্সে পেয়ে যাবেন USB charging cable. তো ফোনের যে কোনো অ্যাডাপ্টারের সাথে সেটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এইটা যদি না দিত আমি কিন্তু খুব রাগ করতাম। এই ফ্যানটা যখন চার্জ দেবেন তখন লাইট ইন্ডিকেটর ব্লিঙ্ক করবে। কোন লাইট? লাল লাইট, মানে হচ্ছে এখনও চার্জ লাগবে, এর চার্জ নেই। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন লাল লাইটটা জ্বলে থাকে, মানে ব্লিঙ্ক আর করে না। যখন চার্জ হচ্ছে চার্জ নেই তখন ব্লিঙ্ক করবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন আর ব্লিঙ্ক করবে না, স্টেবল ভাবে থাকবে। তো এখানে সবুজ লাইটটা ইউজ করতে পারতো, কিন্তু খুব সহজে বোঝা যেত দূর থেকেই। আর একটা ব্যাপার কি, চার্জ যখন শেষ হয়ে যায় অনেক ফ্যানে হয় কি, ওই চার্জ কমার সাথে সাথে ওর ভলিউমও কমে যায়। এটা কিন্তু সেরকম না, এটা হচ্ছে যতক্ষণ চার্জ থাকবে আপনাকে ফুল পাওয়ারে গতিতে আপনাকে ব্যাকআপ দিবে। যখন ব্যাটারি শেষ ও ধাপ করে বন্ধ হয়ে যাবে। এর যে স্প্রিং কোয়ালিটি এবং এর যে মেকানিজম, এটা আমার কাছে ভালোই লাগছে, শক্ত আছে। ওভারঅল তাহলে এর কি কোনো খারাপ দিক নেই? যে যে খারাপ দিক ছিল আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি, কোনটা ভালো লাগছে কোনটা লাগে না সবকিছু তো বলে দিলাম, কারণ আমিও তো শেষমেশ একটা কাস্টমার, তাই না? আমিও কিনে তো দেখবো এটা খারাপ নাকি ভালো। তবে আরেকটা জিনিস আমি বলতে পারি, এটা যে ঘোরানো যাচ্ছে এটা স্মুথলি না করে এখানে লক সিস্টেম দিলে ভালো হতো, কট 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 করে লেগে থাকে না, সেরকম হলে ভালো হতো। কারণ এটা যে পাওয়ারে ঘোরে কিছুক্ষণ ঘুরতে ঘুরতে এমন হয়ে যেতেই পারে, মানে ঢিলা হয়ে যেতে পারে। এখন তো এটা নতুন আছে, তাই না? এটা সেই ক্ষেত্রে বললাম, এটা যদি একটু লক সিস্টেম থাকতো, টাক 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 করে যদি লেগে থাকতো ভালো হতো। এইদিকে ঘুরতেছে ঘুরুক, সমস্যা নেই, না এটাতেও লক সিস্টেম থাকলে ভালো হতো, টাক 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 করে এখানে লেগে থাকতো, এটাও লাগিয়ে রাখা যেত। তো এই হচ্ছে এই প্রোডাক্টের ভালো এবং মন্দ দিক, এবং যাদের প্রয়োজন তারা নিতে পারেন, বাজেটও কম। আচ্ছা, কারা কারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটা বলেন তো? আমাদের চ্যানেল কিন্তু অনেক বড় করতে হবে, তো তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। ওই যে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন না, ওটা লাল দেখতে ভালো লাগে বলেন, ওটা গ্রে করে দেন টুকুস করে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama.